বন্ধুরা, আজকে একটা ভয়ঙ্কর Tips তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখলে অবাক হবে এবং চমকে যাবে। বন্ধুরা, আজকে যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা তোমরা যদি জানতে পারো, তোমাদের সত্যি সত্যি ঘন্টার কাজ মিনিটে হবে। কোনোদিন কি মিক্সার গ্রাইন্ডারে বন্ধুরা রুটি করে দেখেছেন? আজকে মিক্সার গ্রাইন্ডারে তোমাদের রুটি করে দেখাবো। এমন সংসারের কম খরচে কিভাবে সংসার চালাবে সেই টিপসটা তোমাদেরকে বলবো, কিভাবে তোমরা ঘন্টার কাজ সেকেন্ডে করবে এবং বিভিন্ন ধরনের রান্নাঘরের টুকিটাকি Tips তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আজকে আবার কিছু ধামাকাদার Tips নিয়ে। বন্ধুরা, সংসারে হাজার হাজার টাকা বাঁচানোর মতন আজকে Tips এবং ঘন্টার কাজ মিনিটে কি করে করবে সেই Tips. তো দেখো, সবার প্রথমে ঘন্টার কাজ মিনিটে কিভাবে করব সেটা বলি, আর কিভাবে আমি তাড়াতাড়ি ঘন্টার কাজ সেকেন্ডে করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, ভেন্ডি বন্ধুরা একটা দুটো কিন্তু রান্না করলে হয় না, ভেন্ডি রান্না করতে গেলে অনেকগুলো করেই রান্না করতে হয়। তো ভেন্ডি দিয়ে আজকে দু তিনটে Tips তোমাদের সাথে শেয়ার করবো, যেটাতে তোমাদের অনেক উপকার হবে এবং তোমরা জানলে তোমাদের অনেক কাজ সেকেন্ডের মধ্যে হবে। ভেন্ডিটা যখনই রান্না করবে বন্ধুরা, ভেন্ডিটাকে প্রথমে ধুয়ে নেবে, ধুয়ে জল ঝরিয়ে নেবে। জল ঝরিয়ে নেওয়ার পরে যখন দেখবে ভেন্ডি থেকে একদম জল ঝরে গেছে, তখন ড্রাই হয়ে গেছে, তখন কি করবে, এরকম কাঁচি দিয়ে কিন্তু ভেন্ডিগুলোকে পিস পিস করে কেটে নেবে। যদি তোমরা চাও দুটো তিনটে একসাথে নিয়েও কাটতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু তোমরা একটা একটা করেও কাটতে পারো। দেখো বন্ধুরা, এবার আমি কি করলাম, আলাদা আলাদা ভাগ করে কেটে নিচ্ছি। এরপরে দেখো, ভেন্ডিটা যখনই তোমরা ভাজবে দুটো জিনিস করবে না, একটা হলো ধুয়ে কাটবে, তাহলে লোদ লোদ ভাবটা কম থাকবে। তারপরে কি করবে বন্ধুরা, সব রকম মশলা দিয়ে মশলাটাকে আর ভেন্ডিটাকে আলু ভালো করে ভেজে নেবে। ভালো করে ভেজে নেওয়ার সময় কিন্তু অবশ্যই তোমরা ধ্যান রাখবে যেন ভেন্ডিটা পুরো গলে না যায়। ভেন্ডি যখন দেখবে কড়াইতে দেবে, দেখবে অনেকটা মতন হয়ে গেছে, কিন্তু ভাজার পরে শিমটা অল্প একটু হয়ে যায়। তার কারণে কিন্তু বন্ধুরা তোমরা কখনো ভেন্ডি রান্নার সময় লবণ দেবে না, লাস্টে লবণ দেবে, যাতে লবণের ব্যালেন্সটা বোঝা যায়। বন্ধুরা, আমরা তাড়াহুড়া রান্না করার সময় অনেক সময় কি হয়, তেলের বোতলের গা থেকে তেল বেবে পড়ে। তেলের বোতলটাকে মোছার আমাদের টাইম থাকে না, তাই তেলের বোতল সবসময় একটা ট্রের মধ্যে বা এরকম একটা বাস্কেটের মধ্যে রাখার চেষ্টা করবে। অবশ্যই এটাকে ভালো করে মুছে পরিষ্কার করে তারপরে কিছুটা টিস্যু বিছিয়ে তার উপরে তেলটাকে রাখবে। তাড়াহুড়া রান্নার সময় যদি কখনো তেল বেবে পড়েও যায় বা তেলের বোতল মোছার টাইমও না থাকে, তাও কিন্তু কাউন্টার টপটা নোংরা হবে না, আর কাউন্টার টপ একদম পরিষ্কার চকচকা ঝকঝকা থাকবে। তো দেখো, আমি এরকম একটা বাস্কেটের মধ্যে এরকম করে টিস্যু রেখে তারপরে তেলের বোতলগুলো রাখবো। এতে রান্না করার সময় আমাদের কিন্তু ঘন্টার কাজ একদম সেকেন্ডে হয়ে যাবে। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। অনেক সময় রান্না করতে গিয়ে মশলা যদি বেশি হয়ে যায় তো আমরা কি করি, ডাইরেক্ট মশলাটাকে রেখে দিই। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সবই আছে। তো এবার পেঁয়াজ যেহেতু রয়ে গেছে, এই পেঁয়াজের গন্ধটা কিন্তু কালকে যখন আবার রান্না করবো তো পেঁয়াজের গন্ধটা একটা বাজে হয়ে যাবে, আর ফ্রিজে কিন্তু একটা গন্ধ বেরোবে বাজে। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সবই আছে। তো যদি পেঁয়াজ না থাকে তখন সমস্যা হয় না, কিন্তু পেঁয়াজ থাকলে একটা সমস্যা হয়ে যায়, এটা কিন্তু গন্ধ ছাড়ে ফ্রিজের ভিতর দিয়ে। তাই যখনই এরকম মশলা বেঁচে যাবে বন্ধুরা, অর্ধেক লেবু কেটে লেবুর রসটা এর মধ্যে দিয়ে দেবে। পেঁয়াজের যে ব্যাড স্মেলটা, এটাতে কিন্তু ফ্রিজ একদম নোংরা করবে না, একদম গন্ধ বেরোবে না। বন্ধুরা, বাজার থেকে লঙ্কা কিনে নিয়ে আসার পর লঙ্কা কিন্তু এখন পচে যায়। তো লঙ্কার এই টিপসটা অনেকবারই অনেক রকমভাবে তোমাদের দেখিয়েছি, আর তোমরা অনেকেই জানো লঙ্কা কী করে ভালো রাখতে হয়। তবু আমি আজকে একটা টিপস দেখাচ্ছি, এটা কিন্তু কোনো ঝামেলা ছাড়াই। তো দেখো, লঙ্কার বোটাগুলোকে আগে ছাড়িয়ে একটা যে কোনো কন্টেনারের নিচে টিস্যু পেপার বিছিয়ে লঙ্কাগুলোকে রেখে কন্টেনারটার ঢাকনা বন্ধ করে ফ্রিজে রেখে দাও। 10 থেকে 15 দিন কোনো লঙ্কা পচবে না বন্ধুরা। টিস্যু পেপারটা দেওয়ার কারণে লঙ্কার ভিতরে যে ঘেমে জলের সৃষ্টি হবে সেই জলটা কিন্তু টিস্যুটা টেনে নেবে। তো এই কারণে কিন্তু লঙ্কাটা পচবে না আর ভালো থাকবে। টিপসটা যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, আর যারা এরকমটা করো সেটাও আমাকে বলবে। বন্ধুরা, আমরা কিন্তু রেগুলার ভিম লিকুইড ইউজ করি, কিন্তু জানো এই ভিম লিকুইডটাকে আরও বেশি পাওয়ারফুল কিভাবে করা যায়? হ্যাঁ বন্ধুরা, এই লিকুইডটাকে পাওয়ারফুল বানানোর আজকে দুটো টিপস তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কি দেখাতে চাইছি। তো দেখো, এই লিকুইডের মধ্যে আমি মাত্র দুটো জিনিস বানিয়ে এমন পাওয়ারফুল একটা লিকুইড বানাবো বন্ধুরা, এটা কিন্তু একদম কাজ করবে জাদুর মতন। তো দেখো, এখানে আমি 2 চামচ বেকিং সোডা নিয়েছি। বেকিং সোডা বা খাওয়ার সোডা বা তোমরা বেকিং পাউডারও নিতে পারবে। আর নিয়ে নিলাম 2 থেকে 4 ফোঁটা হারপিক। বন্ধুরা, এই হারপিক আর বেকিং সোডা মিশিয়ে রাখছি আমি এই লিকুইডটার মধ্যে। বিশ্বাস করো বন্ধুরা, এটা এত পাওয়ারফুল হয়ে গেছে, এটা যে এত পাওয়ারফুল লিকুইড হয়েছে এটা তোমরা ইউজ না করলে বুঝতে পারবে না। তোমরা যারা ভিম লিকুইড ইউজ করো, আমি তো এইটার মধ্যে রেখেছি, তোমরা যে লিকুইডের কৌটোটা থাকে কৌটোটার মধ্যেও মিক্স করে রেখে দিতে পারো, একটু বেকিং সোডা একটু হারপিক দিয়ে। এবার দেখো কতটা নোংরা এই চা ছাঁকনি আর এই পিতলের ঘটিটা, দেখো কিভাবে চকচক করে আমি নতুন করে দেবো। সামান্য একটু ডলা দিতেই একদম চকচকা ঝকঝকা হয়ে যাচ্ছে। যে কোনো কাঁচের বয়েম, যে কোনো স্টিলের বয়েম, যে কোনো স্টিলের বাসন, যে কোনো অ্যালুমিনিয়ামের বাসন, যে কোনো ননস্টিকি বাসন, মানে যে কোনো রান্নাঘরের বাসন, কাঁচ থেকে শুরু করে প্লাস্টিক, ফাইবার, স্টিল, অ্যালুমিনিয়াম, পিতল, কাঁসা সব তোমরা এভাবে পরিষ্কার করতে পারবে। বন্ধুরা, একদম ঘন্টার কাজ যেটা তোমরা করবে সেটা মিনিটে করে দেখাবে এই লিকুইডটা। আমার এই কাঁচের বয়ামটা এত জঘন্য হয়েছিল, তোমরা তো দেখলেই। এটার মধ্যে না আমি মানি প্ল্যান্ট রাখি রান্নাঘরে। তো দেখো এমন পরিষ্কার করেছি এই লিকুইডটা দিয়ে, একদম মনে হচ্ছে মুখ দেখা যাবে আয়নার মতন, চকচকা ঝকঝকা। আর এই যে দেখো এই পিতলের ঘটিটা আগে তো তোমাদেরকে অনেকবার দেখিয়েছি এটাকে ঘষে মেজে, তো এখন ধুয়ে তোমাদেরকে এই
দেখো বন্ধুরা, আমরা মাছ মাখার সময় কি করি, হাত ব্যবহার করি। তো হাত ব্যবহার কখনোই করবে না বন্ধুরা। হাত ব্যবহার করলে হাতের মধ্যে মাছের একটা গন্ধ, কখনো কখনো কাটা থেকে যায়, হাতের মধ্যে লেগে গেলে সমস্যা হয়। এইরকম বাটির মধ্যে মাছ নিয়ে নেবে, নুন হলুদ মশলা যা দেওয়ার থাকবে ঢাকনা দিয়ে এরকম নাড়াচাড়া করলেই কিন্তু মাছটা মাখা হয়ে যাবে। আর তোমাদের কিচেন কাউন্টারটাও তোমাদের নোংরা হবে না, বারবার হাত ধুতেও ঝামেলা লাগবে না। এবার দেখো বন্ধুরা, আর একটা ঝামেলা তোমাদেরকে বলি, যারা নতুন গৃহিণী তাদের জন্য বলি, কি করো, তেল গরম হলেই মাছটাকে দিয়ে দাও। অনেক সময় দেখবে বন্ধুরা তেল গরম হয়েছে কিনা বুঝতে পারি না, আগে আগেই মাছ দিয়ে দিই, যেমনটা আমার সাথে আজকে হয়েছে। তেলটা কিন্তু কম গরম হয়েছিল আর আমি মাছ দিয়ে ফেলেছি। এবার দেখো আমি কি টিপস ফলো করছি, মাছ কিন্তু একদম কড়াইতে লেগে যাবে না, মাছ কিন্তু একদম হালকাভাবে উঠে আসবে। দেখো মাছটা দেওয়ার সাথে সাথে খুন্তি দিয়ে উল্টে দেবে, এতে কি হবে, মাছের তলায় তেলটা লেগে যাবে। আর উল্টে দেওয়ার সাথে সাথে কিন্তু বন্ধুরা তেলের লাগার কারণে মাছটা কিন্তু আর কড়াইতে সেটে যাবে না। এই টিপসটা তোমরা ফলো করবে, যতই তোমরা ভুলে যাও তোমাদের মাছ কোনোদিন পুড়বে না। তোমাদেরকে মাছ আমি ভেজেও দেখালাম। মাছ ভাজার সময় এই ভুলটা সবাই করে থাকে বন্ধুরা, কারণ যারা নতুন গৃহিণী তারা বুঝতে পারে না, কড়াই যতক্ষণ গরম না হবে তেল দেবে না, তেল যতক্ষণ ধোয়া না বেরোবে মাছ দেবে না। দেখবে এই দুটো টিপস ফলো করো, তোমাদের মাছ কোনো দিন কড়াইতে লাগবে না। আর যদি কড়াই খারাপ হয়ে থাকে তাহলে এই টিপসটা ফলো করবে, মাছ দেওয়ার সাথে সাথে উল্টে দেবে, তাহলে কড়াই যতই খারাপ হোক না কেন মাছ কিন্তু কোনোদিন কড়াইতে লাগবে না। এবার তোমাদের সাথে আরেকটা টিপস শেয়ার করি বন্ধুরা। দেখো আলু কেটে রাখার পরে কিন্তু কালো হয়ে যায়। পরশু দিনের ভিডিওতে কে কমেন্ট করেছিল আমার ঠিক মনে পড়ছিল না, যদি সেই ভিডিওটা দেখে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে বলবে যে টিপসটা কেমন লাগলো। আলু কাটার পরে কেন কালো হয়ে যায় এই টিপসটা তুমি জিজ্ঞেস করেছিলে। তো আলু কাটার পরে আলুকে এরকম পানি আর লবণ জলে ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু কখনোই আলু কালো হবে না, আলু এরকমই ফকফকা সাদা থাকবে। তারপরে মশলাটাকে তোমরা কি করো, ডাইরেক্ট দিয়ে দাও, কখনো ডাইরেক্ট দেবে না। মশলা ডাইরেক্ট দিলে কিন্তু কড়াই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি মনে করো ঘন্টার পর ঘন্টা ঘষবে কড়াই মাজবে, তাহলে কোনো ব্যাপার না, পুড়িয়ে রান্না করো, আমার কোনো সমস্যা নেই। তো দেখো এই মশলাটাকে ভিজিয়ে রেখে রান্না করলে কড়াই কখনো পুড়বে না, কড়াই কিন্তু একদম সাদাই থাকবে, তোমাদের কষ্ট কম হবে। এবার তোমাদের সাথে চলে এসেছি একটা ভয়ঙ্কর টিপস নিয়ে। এই টিপসটা তোমরা আগে দেখেছো, কিন্তু আজকে অন্যরকম ভাবে তোমাদের দেখাচ্ছি, কিন্তু সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম এতটা ক্লিয়ার দেখাতে পারিনি, আজকে যতটা ক্লিয়ার দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, তোমরা ভোরে ভোরে কমেন্ট করেছো, যা তা বলেছো আমাকে অনেক, যে কোনোদিন মিক্সার গ্রাইন্ডারে আটা মাখা যায় না। আমি কিন্তু কখনোই বলিনি মিক্সার গ্রাইন্ডারে 100 জনের আটার রুটি হবে, কখনোই বলিনি, বা 20 জনের আটা 30 জনের 50 জনের রুটি করা যাবে, আমি কিন্তু কখনোই বলিনি। আমি বলেছিলাম যদি একটা বা দুটো মানুষের রুটি, যেরকম 5টা কি 6টা রুটি করার তোমাদের টেন্ডেন্সি রয়েছে যে আমি 6টা রুটি বানাবো, তো আটা মাখতে ইচ্ছা করছে না, তখন এই টেকনিকটা তোমরা ফলো করতে পারো। টেকনিকটা হলো গিয়ে যদি তোমরা 2 হাতা মানে 3 হাতা ধরো আটা নিয়েছো, তাহলে কাপ মাপবে 3 হাতা আটায় 1.5 কাপ পানি। তো যতটা আটা নেবে তার অর্ধেক পানি নেবে, সেম সেম পানি নেবে না। এবার মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার সময় পানি, নুন আর তেলটা অবশ্যই দেবে। তেল না দিলে মিক্সার গ্রাইন্ডার ব্লেডটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো তেলটা একটু বেশি দেবে, নুন আর পানি দিয়ে ঠিক এইভাবে দেখো আমি এখন 8খানা রুটি, 8টা কি 10টা রুটি বানাবো আজকে। সত্যি আমার শরীরটা একদম টায়ার্ড লাগছে, বিশ্বাস করো বন্ধুরা, যাদের কাছে যেতে পারছি না তোমরা কষ্ট পেও না। একদম পুজোর চলে এসছে সামনে, আমার এত অর্ডারের চাপ রয়েছে, মানে অনেক ব্লাউজ, অনেক লেহেঙ্গা, সালোয়ার, তার মধ্যে বিয়ে আসছে সামনে, আমার অনেক অর্ডারের চাপ রয়েছে, আমি একদম সবার কাছে যেতে পারছি না। শুধুমাত্র যারা কমেন্ট করছে তাদের কাছেই যেতে পারছি। তো কমেন্ট ধরে ধরেই যেতে হচ্ছে, আমি কারোর মানে সাবস্ক্রাইব দেখে আগে যেরকম যেতাম এখন যেতে পারছি না।
তো কমেন্ট দেখেই যাচ্ছি, তো তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ওই ভাগে ভাগে তিনবার চারবারে করে আমি কিন্তু তিনবারে এই এতটা আটা জুটিয়েছি। আর দেখো আমি কতগুলো আটা মেখে নিলাম, সামান্য আটাটা মাখা হয়ে গেছে, সামান্য হাত দিয়ে ডলে নিয়েছি একটু শুকনো পাউডার দিয়ে, মানে শুকনো আটা দিয়ে। আর তারপরে তোমরা যারা লই সমানভাবে কাটতে পারো না তাদের জন্য এই টিপসটা বন্ধুরা, তারা এরকম চাকু দিয়ে কিন্তু তোমরা এরকম যদি লই কেটে নাও তাহলে সমানভাবে তোমরা চাকু দিয়ে লই কেটে নিলে কিন্তু সমানভাবে প্রত্যেকটা লই বানাতে পারবে। মিক্সার গ্রাইন্ডারে আটাটা কিন্তু খুব সুন্দর মাখা হয়েছে, হালকা নরম থাকার কারণে বন্ধুরা আমি একটু পাউডার দিয়ে মানে আটার গুঁড়ো দিয়ে আমি কিন্তু আবার মেখে নিয়েছি, তোমরা দেখেছো, আবার বলে দিলাম। এবার দেখো আমি কিন্তু চাকু দিয়ে কাটা শুরু করেছি, কত সুন্দর দেখো সমান, একদম একটা বেশি কম না, লইগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এতটা আটা কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারেই বানিয়েছি। তো বন্ধুরা মাঝে মধ্যে এই ট্রিক্সটা ফলো করতে পারো, আমি বলবো না যে রোজ করবে, গ্রাইন্ডার খারাপ হলে কিন্তু আমার দোষ নেই, আমি কিন্তু রোজ করি না, যেদিন যেদিন আমার শরীরটা খুব খারাপ লাগে সেদিন সেদিন আমি এই কাজটা করে থাকি। তো তোমরা যদি আটার পানিটা মেজারমেন্ট ঠিক করে করতে না পারো, যদি মিক্সার গ্রাইন্ডার খারাপ হয়ে যায় আমাকে কিন্তু গাল দেবে না এসে প্লিজ। তো এইটা হলো খেলা মিক্সার গ্রাইন্ডারে আটার মাখার। জলের পরিমাণটা কিন্তু আন্দাজ করে দিতে হবে, একবার দুবার ট্রাই করলেই কিন্তু তোমরা রেগুলার এভাবে করতে পারবে, অসুবিধা হবে না, কিন্তু আগে তোমাদের এটার প্র্যাকটিস করে নিতে হবে। এবার তোমাদের সাথে একটা দারুণ টিপস শেয়ার করি, যারা মেসে থাকো, বিশেষ করে সোমাকে বলছি, সোমা তুমি মেসে থাকো, সোমা তুমি আমাকে অনেকবার কমেন্ট করেছো দিদি ভাই আমি মেসে থাকি কিন্তু আমি রুটি বেলতে পারি না, আমার এখানে আটা বেলার জন্য মানে বেলন চাকি থাকে না, সবসময় আমি অসুবিধায় পড়ে থাকি। তো সোমা তোমাকে আমি বলছি দেখো কি করবে, আমি আটা মাখা তো তোমাকে দেখিয়ে দিলাম, গ্রাইন্ডারে এইভাবে আটা মেখে নিতে পারবে। এরপরে তুমি যেহেতু একা থাকো তো দুটো কি তিনটে রুটি তোমার জন্য গ্রাইন্ডারে রেগুলার তুমি বানিয়ে নিতে পারবে। এবার দেখো কি করবে, একটা ভারী মতন থালা নিয়ে নেবে আর এরকম একটু আটার লই দিয়ে কাউন্টার টপের মধ্যে এইভাবে বেলন চাকি ছাড়া রুটি করে নিতে পারবে। চাপ দেবে হালকা হাতে, দেখবে সুন্দর গোল হয়ে যাচ্ছে। এবার যদি মনে করো যে একটু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাপের মতন লাগছে, তো কি করবে, এইরকম রুটিটাকে গোল করার জন্য একটা টিপস তোমাকে আমি বলি, তুমি দেখো ভালো করে আর ভিডিওটা কিন্তু সুন্দর করে দেখে নেবে পরপর, তাহলেই তুমি বুঝতে পারবে যে শুধুমাত্র আমি তোমার জন্যই আজকে এই ভিডিওটা বানিয়েছি। বিশ্বাস করো তোমার এই কমেন্টগুলো শুনলে আমার খারাপ লাগে, কারণ মেসে থাকার কি জ্বালা আমি জানি, আমি থেকেছি, আমি জানি। তো বাবা মার থেকে দূরে থাকার কষ্টটা কিন্তু অনেকটাই। এবার দেখো তোমাকে আমি বললাম যে আমি কিন্তু থালা দিয়ে চেপে চেপে রুটিটাকে বানিয়ে নিয়েছি, কিন্তু গোল হয়নি ঠিক করে। এবার কি করবে, রুটিটাকে তিন ভাগে মানে মাঝখান দিয়ে একটা ভাঁজ করবে, তারপর আবার একটা ফোল্ড করবে, মানে ত্রিকোণ করে এরকম গোল করে কাঁচি দিয়ে কেটে নেবে, দেখবে গোল রুটির মজা পাবে আর রুটিটা কিন্তু দারুণ ফুলবে। বন্ধুরা তোমাদের সাথে আমি ছোট ছোট টিপস শেয়ার করি তোমাদের যাতে অনেক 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 কাজে লাগে। তো দেখো এরপরে টিপসটা কি শেয়ার করছি, নেবে বন্ধুরা একটা ছোট মাপের পেঁয়াজ, একটা ছোট্ট টুকরো আদা আর 5-6টা রসুন। এটা দিয়ে কি করবে, মশলা বানিয়ে মাছ রান্না করবে? না না, মশলা বানিয়ে মাছ রান্না বা মাংস রান্না।